নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের দিনটি শুভ হোক এই প্রার্থনা করেই ভিডিওটি শুরু করছি। প্রথমেই দেখে নিচ্ছি আজকের দিনপঞ্জিকা। আজ 11th of June 2024, মঙ্গলবার, 28শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং নক্ষত্র হল অশ্লেষা নক্ষত্র। রাহুকাল 2:19 থেকে 3:39 পর্যন্ত। তো চলে যাওয়া যাক রাশিচক্রের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের দিনটি একটু চাপের হতে পারে। কাজের জায়গায় একটু চাপ বাড়বে, খরচা একটু বুঝে করতে হবে। আজ কাজের জন্য আপনার জার্নি হতে পারে। বাড়িতে বেশ ভালো একটি পরিবেশ থাকছে। রেমেডি আপনার জন্য লাল এবং আপনার আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিনে শুরু করুন। পরবর্তী রাশি বৃষ রাশি। নতুন কোনো কাজে আজ সূচনা করতে পারেন। পারিবারিক কোনো ব্যাপার নিয়ে আজ কিছুটা চাপ যেতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গায় টুকটাক ভুল বোঝাবুঝি বাড়তে পারে। চেষ্টা করুন নিজেদের মধ্যে কথা বলে তা মিটিয়ে নেওয়ার। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আর্থিক জায়গা বুঝে খরচা করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আপনার রেমেডি হলো তুলসী পাতা দিয়ে লাড্ডু হনুমানজিকে আপনি দান করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, পাশাপাশি আপনার সম্মান ও পরিচিতির লেভেলও বাড়বে। কথার মাধ্যমে আজ আপনার কিছু আটকে থাকা কাজ হতে পারে, তাই নিজেকে সংযত রেখে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিনে শুরু করুন। পরের রাশি কর্কট রাশি। দাম্পত্য সম্পর্ক জায়গায় আজ ভালো থাকছে। কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিক চঞ্চলতা বাড়তে পারে। কোনো লং জার্নি বা লং ট্যুর অ্যাভয়েড করার চেষ্টা করুন। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তিদের প্রতি যত্নশীল হতে হবে। আর্থিক জায়গায় খরচ বাড়বে এবং পরিচিতি সার্কেল থেকে আপনি অনেক কিছু পেতে পারেন। ফেভারেবল কালার আপনার জন্য আজকে হলো সাদা আর রেমেডি হলো হনুমানজির উদ্দেশ্যে গুড় এবং ছোলা দান করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। এই সময় দাম্পত্য জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি হতে পারে। লং ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে। কর্ম জন্য মানে কর্মক্ষেত্র থেকে আপনাকে বাইরে যেতে হতে পারে। কর্মক্ষেত্রে সিনিয়র ম্যানেজমেন্টের সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। নিজের শরীরের প্রতি যত্নশীল হতে হবে। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। ফেভারেবল কালার আপনার জন্য আজকে রানী এবং আপনার আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে আপনি দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরের রাশি কন্যা রাশি। বিজনেসকে কেন্দ্র করে একটু চাপ বাড়বে।
প্রিভিয়াস কোনো ইনভেস্টমেন্ট থেকে এই সময় রিটার্নের চান্সেস আছে। নতুন কোনো লাক্সারি আইটেম পারচেস বা কোনো কনস্ট্রাকশন শুরু করার চান্স আছে এই সময়ে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকছে। হঠাৎ করে কোনো জার্নি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল। ফেভারেবল কালার আপনার জন্য সাদা এবং রেমেডি হলো কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য দান করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। কর্মক্ষেত্রে বুঝে কাজ করতে হবে। জেদের বশে বা গোয়ার্তুমির বশে এমন কোনো ডিসিশন যাতে না নেওয়া হয় যা নিজের জন্য একদমই বেনিফিশিয়াল না। কলিগদের থেকে পরামর্শ পেলে তা নেওয়ার চেষ্টা করবেন, এই সময় তা আপনার জন্য বেনিফিশিয়াল হতে পারে। যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এ সময় পদমর্যাদা বাড়তে চলেছে। পিতৃতুল্য বাড়িতে যে রয়েছে তার থেকে আপনারা এই সময় সহযোগিতা পাবেন। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। ফেভারেবল কালার হলো নেভি ব্লু ও আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে কেশরযুক্ত লাড্ডু প্রসাদ হিসাবে দিতে পারেন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। ভাগ্যের ফেভার পাচ্ছেন এ সময়। নতুন কিছু চাইলে এই সময় শুরু করতে পারেন, আপনার জন্য ভালো। বাড়ির কোনো গুরুত্বপূর্ণ বিষয় ডিসকাস হতে পারে এবং আপনার ফেভারে তা আসতে পারে। এই সময় কর্মক্ষেত্রে নিজেকে মেলে ধরার সুযোগ পাবেন। আর্থিক জায়গা বুঝে খরচা করুন। হঠাৎ কোনো গেট টুগেদার হতে পারে। নতুন কোনো কাজ শুরু করতে চাইলে প্রপার প্ল্যানিংয়ের সাথে এই সময় আপনি এগোতে পারেন। ফেভারেবল কালার আপনার জন্য নেভি ব্লু এবং রেমেডি হলো হনুমানজিকে চোলা চড়ান। পরবর্তী রাশি হলো ধনুরাশি। এই সময় আপনার অনেক কিছু কর্মক্ষেত্রে চান্স আসবে। আপনি নতুন কোনো কর্মে যোগদান করতে পারেন, কিন্তু সুইচ করবেন কিনা সেটা পুরোপুরি আপনার উপর নির্ভরশীল। এই সময় লং কোনো জার্নি হতে পারে এবং নিজের গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে বা নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে খুব সাবধানে রাখুন। এই সময় বড় কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াই ভালো। যেগুলি রয়েছে সেগুলিকে ভালো মনোযোগ দিয়ে করার চেষ্টা করুন। আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন ইয়েলো এবং রেমেডি হলো হনুমানজিকে কলা দান করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। আজ আপনার জন্য ইতিবাচক দিন। কর্মক্ষেত্রেও আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে। এই সময় যদি কোনো পার্টনারশিপে নতুন বিজনেস করার কথা ভেবে থাকেন তাহলে তা আরেকবার ভেবে দেখে শুরু করতে পারেন। এই সময় যতটুকু সম্ভব তার থেকে বেশি পরিশ্রম করে নিজের জিনিসটি গুছিয়ে বা নিজের আখের গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন ভবিষ্যতের জন্য। আর্থিক জায়গায় কোনো লেনদেনে যাতে না পড়ে যান, সমস্যা যাতে হয় এরকম কোনো লেনদেনে, তো সেই জায়গাটা ভালো মতন মাথায় রেখেই তবেই কোনো লেনদেন করুন। ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো হনুমানজির উদ্দেশ্যে কর্পূর দান করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। এই সময় শত্রুপক্ষকে ঠিকঠাক জবাব দিয়ে নিজেকে প্রমাণ করার চান্স আপনার কাছে থাকছে।
পুরনো কোনো সম্পর্কে রিইউনিয়ন সম্ভব। বন্ধু বান্ধবদের সাথে কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ থাকছে। নিজে থেকে আজকে কাউকে পরামর্শ দিতে যাবেন না, যা আপনার জন্য বিপরীত হতে পারে। নিজের লাইফস্টাইলে পজিটিভ চেঞ্জেস আনার চেষ্টা করুন। বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকছে, যা আপনার জন্য মেন্টাল রিফ্রেশমেন্টের কারণ হতে পারে। ফেভারেবল কালার আপনার জন্য গ্রিন এবং রেমেডি হলো হনুমানজির উদ্দেশ্যে পান আজ তাকে দান করুন, বা মানে প্রসাদ হিসেবে তাকে দান করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। এই সময় মীন রাশির আর্থিক জায়গা বেশ ভালো থাক। চেষ্টা করলে নিজেকে আরও উঁচু জায়গায় এই সময় নিয়ে যেতে পারবেন। কোনো ভালো গুরুর সন্নিধানে এই সময় আসার সম্ভাবনা রয়েছে। নিজের হেলথের প্রতি আরও যত্নশীল হতে হবে। নিজের চেনা রাস্তা থেকে বেরিয়ে যদি কিছু করতে চান তাহলে তা এই সময় করতে পারেন। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো থাকছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের চেষ্টা করছিলেন তারা এই সময় ইতিবাচক ফল পেতে পারেন। আর্থিক জায়গায় হঠাৎ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার ফেভারেবল কালার আজ ইয়েলো আর রেমেডি হলো হলুদ পুষ্পসহ হলুদ লাড্ডু হনুমানজিকে আজ নিবেদন করুন। আজ ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।